আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় আরও একটি নতুন ভিডিওতে হাজির হলাম। তো বন্ধুরা, আমি যে বিষয়টা দেখাতে চাইছি মূলত, দেখুন আমার চারপাশে এই যে কুয়াশা, এত ঘন কুয়াশা, এই যে আমার থেকে 20 মিটার দূরে হয়তো প্রাইভেট কারটি এবং একটি ওফ, দেখুন বন্ধুরা কি পরিমাণ কুয়াশা, ওই যে প্রাইভেট কারটি দেখা যাচ্ছে না। আমি অবাক, দাউদকান্দি ব্রিজে এত কুয়াশা আমি এর আগে কখনো দেখিনি। ওয়াও, কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি আমি ভীষণ অবাক হচ্ছি, এত কুয়াশা। ওই যে দেখুন আমার অপোজিটে কিছু গাড়ি আছে, ওগুলাতে লাইট জ্বালানো, কেননা দেখতে পাচ্ছি না। আর ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক উল্টো দিকে পর্যাপ্ত জ্যাম, মানে কুয়াশার জন্য ব্রিজে একেবারে এই ঘন কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না, যার জন্য গাড়িগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে যাচ্ছে ব্রিজ দিয়ে। আজকে এত কুয়াশা, আমি সত্যি অবাক হইতেছি। দেখুন এই মুহূর্তে আমার ডিসপ্লেতে দেখা যাচ্ছে কিনা দেখুন, এই মুহূর্তে বাজে হচ্ছে 8:54, 8:54 মিনিট। আমি কিন্তু রেগুলার ঠিক এই সময়টাতেই ঢাকায় প্রবেশ করি, ঢাকায় যাতায়াত করে থাকি। এই সময় এত কুয়াশা, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না, এত কুয়াশা, আল্লাহ, wow, oh my god, wow, জোস, ওয়াও। আমি সত্যি ভীষণ উপভোগ করতেছি। আসলে এটা কি বলবো, এই পরিস্থিতিতে বাইক ride করা কিংবা গাড়ি চালানোটা, মূলত গাড়ি চালানোটাই খুব বিপজ্জনক, খুব। এমন পরিস্থিতিতে বাইক চালানো, গাড়ি চালানো সমস্ত পরিবহনের জন্য খুব বিপজ্জনক একটা সিগন্যাল। কিন্তু দর্শক বন্ধুরা প্লিজ কিচ্ছু মনে করবেন না, সিরিয়াসলি আমি ভীষণ মজা পাচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে এমন একটা ওয়েদার, ওয়াও। আমি মানে বলে বোঝাতে পারবো না আমার কাছে কত চমৎকার লাগতেছে, এত ভালো লাগতেছে। হিম শীতল একটা পরিবেশ। এই যে আমার গায়ে পর্যাপ্ত শীতের জামা আছে, আমার হাতে হ্যান্ড গ্লাভস আছে, মানে শীতের যত সেফটি আমি মেনটেন করছি, সুতরাং শীতটা অত বেশি গায়ে লাগতেছে না, মানে হিম শীতল একটা বাতাস লাগতেছে, যেটা আমার কাছে খুব আরামদায়ক। মানে গরমের মধ্যে এসির মধ্যে প্রবেশ করলে যেমন একটা আরাম আরাম ফিল হয়, ঠিক এমন ফিল হইতেছে আমার। আলহামদুলিল্লাহ, এমন সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এই যে দেখুন এই পাশটাতে, এটা কিন্তু রাস্তার পাশেই যে খালগুলো থাকে, খাল বিল, আমাদের গ্রামের ভাষায় খাল বলে থাকি, এই যে খাল থাকে বা রাস্তার পাশে যেই জায়গাগুলো থাকে, তার পাশের অংশটা দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এমন একটা ফুটেজ আপনাদেরকে উপহার দিতে পারতেছি। সিরিয়াসলি আমার কাছে খুব ভালো লাগতেছে। যারা এই ফুটেজটা দেখতে এসেছেন, তারা যদি সরাসরি এই পরিস্থিতি বা এই ওয়েদারে কখনো চলাফেরা করে থাকেন, তারা বুঝতে পারবেন ওয়েদারটা কত চমৎকার। সেই সাথে অবশ্যই বিপজ্জনক, অবশ্যই বিপজ্জনক।
আসলে সবার কাছে ওয়েদার সমান তালে উপভোগী হয় না, কারোর কাছে এটা উপভোগী, কারোর কাছে বিপজ্জনক। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থভাবে নিরাপদে রাস্তায় চলাফেরার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, আমি হেডলাইট দিয়ে রাখছি এবং এমার্জেন্সি সিগন্যাল দিয়ে রাখছি, যাতে আমার সামনে এবং পেছনে আমাকে আইডেন্টিফাই করতে পারে যে আমি একটা বাহন, আমি রাস্তায় আছি। এবং ম্যাক্সিমাম গাড়িগুলোতে এরকম সিগন্যাল দেওয়া, এই ছোট ছোট বাহনগুলো বাদে। তো আমি সত্যি অবাক হইতেছি, এত বেশি কুয়াশা। আমি এর আগে এর চেয়ে ভোরেও বের হয়েছি, বাট এত কুয়াশা আমি কখনো দেখি না, অন্তত হাইওয়েতে দেখি না। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে অবস্থান করতেছি এই মুহূর্তে আমি। এইরকম পরিবেশ আমি এর আগে সত্যি দেখিনি, অন্তত হাইওয়েতে দেখিনি। দেখছি গ্রামের রাস্তায় দেখছি, গ্রামের অন্যান্য ছোট ছোট রাস্তায় দেখছি, কিন্তু এইরকম হাইওয়েতে এরকম ফাঁকা জায়গায় আমি দেখিনি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ভবের চর। ওই যে দেখতে পাচ্ছেন ভবের চর। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আছি, Dhaka Chittagong highway, যে যে নামে চিনে থাকেন, Dhaka Chittagong highway, Dhaka Comilla highway. তো আমরা এই মুহূর্তে ভবের চর বাস স্ট্যান্ডে অবস্থান করতেছি। হালকা একটু সিগন্যাল, আমরা সিগন্যালটা ক্রস করে সামনের দিকে যাব। হ্যাঁ, আমরা অলরেডি সিগন্যাল ক্রস করে ফেলছি, আলহামদুলিল্লাহ। আমি নিরাপদে ঢাকায় পৌঁছাবো ইনশাআল্লাহ। আল্লাহর উপর এই ভরসা রেখেই, এই প্রত্যাশা রেখেই প্রত্যেক দিন বের হই, আল্লাহর নামের উপর ভরসা করেই বের হই ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আল্লাহ আমাকে নিরাশ করেননি, আপনাদের দোয়া, সকলের দোয়া। তো যাই হোক বন্ধুরা, এই মূলত এই কুয়াশার পরিবেশটা আপনাদেরকে উপহার দেব বলেই আমি খুব কষ্ট করে ভিডিওটা ধারণ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার লুকিং গ্লাসে দেখা যাচ্ছে পেছনে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর মধ্যে হেডলাইট দেওয়া। এই যে ছোট ছোট বাচ্চারা স্কুলের জন্য ওয়েট করতেছে। এইখানে দেখুন অনেকটা রৌদ্রর পরিবেশ। ওই যে আমার সামনে যে প্রাইভেট কারটি দেখা যাচ্ছে সাদা, ওই প্রাইভেট কারের গ্লাসের মধ্যে দেখা যায় যে সূর্যের আলো পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বন্ধুরা? এই যে প্রাইভেট কারটি, এই প্রাইভেট কারের ঠিক ডানের অংশে উপরের দিকে কালো গ্লাসের একটা অংশে দেখুন সূর্যের একটা রিফ্লেকশন দেখা যাচ্ছে। মানে আমি আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হলো, আমাদের কিন্তু অলরেডি রোদ আছে, আপনারা হয়তো গাড়ির ছায়াগুলো দেখতে পাচ্ছেন, ওই যে প্রাইভেট কারের ছায়া দেখা যাচ্ছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, বুঝাইতে চাইছি সেটা হচ্ছে, এমন রৌদ্র অবস্থায় আমরা পেছনে 2-3 কিলো পেছনে কি পরিমাণ কুয়াশা দেখলাম আপনাদেরকে কিন্তু দেখালাম একই ভিডিওতে, জাস্ট 2-3 মিনিটের ডিফারেন্স। এই যে এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত রোদ।
মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ। এখানে রোদ, এই যে এখানে এই জায়গাটার নাম হচ্ছে আনারপুর। সামনে একটা বিলবোর্ডে দেখা যাচ্ছে জায়গাটার নাম আনারপুর। হ্যাঁ, আমরা Daudkandi bridge থেকে ফুটেজটা ধারণ শুরু করেছি। দাউদকান্দি ব্রিজের উপরে এত কুয়াশা ছিল, আপনারা যারা শুরু থেকে এই ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই দেখছেন দাউদকান্দি ব্রিজে কুয়াশার পরিমাণটা কত বেশি ছিল। মানে এত বেশি ছিল যে ব্রিজের ঠিক মাঝখানে, আজকে আমি মূলত ভিডিও করব না এইরকম প্ল্যান, মানে ভিডিও মূলত আমি করলে ব্রিজের ওই শুরু থেকেই করব, ব্রিজের মাঝখানে এসে ভিডিও শুরু করি এমনটা হয়নি। আজকে আসলে ভিডিও করব না এমন প্ল্যান ছিল যে ভিডিও করব না, কিন্তু বন্ধুরা আমি ব্রিজের ঠিক মাঝখানে, ব্রিজের মাঝামাঝি একটা অংশে এসে দেখি এত বেশি কুয়াশা। ওয়াও, আমি দেখে মানে কি বলবো, আমি আসলে এই ফুটেজটাকে মিস করতে চাই না। আমি আসলে সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্তকে আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাই, আমি স্মৃতির পাতায় এগুলো যুক্ত করে রাখতে চাই। যার জন্য এমন একটা পরিবেশ আমি আসলে মিস করতে পারলাম না। মানে মিস করার যে একটা, মানে মিস করা ব্যাপারটা আমার কাছে এই ব্যাপারটা একটা লোভনীয় একটা ব্যাপার, যে এইরকম লোভনীয় একটা ব্যাপার আমি মিস করতে পারবো না। That's why আমি ভিডিওটা করলাম, আমি মিস করিনি। তো আমি মিস করিনি বলে আমার যে অডিয়েন্সটা রয়েছেন, আমার যে দর্শক বন্ধুরা রয়েছেন, যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, তারাও কিন্তু মিস করেননি। তো আমার একটু কষ্ট হলেও আপনারা কিন্তু বাসায় বসে কিংবা শুয়ে, মানে আপনাদের যার যার অবস্থানে থেকে আমার এই ধারণকৃত ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে মাঝে মধ্যে একটু ফিলিংস শেয়ার করবেন, তাহলে ভালো লাগবে, আমি অনুপ্রাণিত হব, তাহলে ভালো লাগবে এবং আমি অনেক বেশি অনুপ্রাণিত হব। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট পেলে আমি নিশ্চয়ই আরো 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 ভালো কাজ করার মন মানসিকতা আমার তৈরি হবে। আমি বন্ধুরা, আমার এই চ্যানেলটি আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে আন্তরিক আহ্বান জানাচ্ছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্যে। আপনারা ভিডিওটা কোত্থেকে দেখতেছেন আমি জানি না, আমি ইউটিউবেও আপলোড দেই, ওখানে আমার চ্যানেলের নাম fahim moto vlog, যেমনটা আপনারা ভিডিওর ঠিক এই অংশে, এই কর্নারের এই অংশে দেখতে পাচ্ছেন, যে ভিডিওর এই অংশে দেখা যাচ্ছে একটা আইকন FMV। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তো নিশ্চয়ই চ্যানেলের মধ্যেই দেখতেছেন fahim moto vlog, এবং যারা ফেসবুকে দেখতেছেন তারাও নিশ্চয়ই চ্যানেলের মধ্যেই দেখতেছেন, আমার ফেসবুকের চ্যানেলের নামও fahim moto vlog, এবং ফেসবুকের ভিডিওতেও সেম ওই আইকনটা দেওয়া আছে FMV Fahim moto vlog, এইটার সংক্ষিপ্ত তিনটা লেটার FMV। তো বন্ধুরা, আমরা প্রচন্ড কুয়াশা থেকে গাড়ি ride করতে করতে আমরা ঠিক রৌদ্রের মধ্যে এসে পৌঁছে গেছি। তো দেখি আমাদের সামনেই হচ্ছে Meghan bridge. আমরা ঠিক মেঘনা ব্রিজের ঢালেই আছি। আমরা ভিডিওটা স্কিপ করব না, আমরা দেখি মেঘনা ব্রিজে কুয়াশার অবস্থা কিরকম। আমরা চেষ্টা করব একই ফুটেজ, মেঘনা ব্রিজের ফুটেজটাও আমরা এই ভিডিওর মধ্যে ধারণ করতে। তো বন্ধুরা, আমার বাম পাশে আছে হামদর্দ ইউনিভার্সিটি। এই যে দেখতে পাচ্ছেন হামদর্দ ইউনিভার্সিটি, এটা মেঘনা সেতুর ঠিক ঢালে অবস্থিত। অর্থাৎ মেঘনা সেতু ঢাল তো দুইটা, একটা হচ্ছে ঢাকামুখী, আরেকটা হচ্ছে কুমিল্লামুখী। তো মেঘনা সেতুর কুমিল্লামুখী যে ঢালটা, ওখানেই হামদর্দ ইউনিভার্সিটিটা অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, তো যেটা বলছিলাম বন্ধুরা, আমরা যেই বিষয়টা মিস করব না বলেই আমরা আমাদের ভিডিওটা স্কিপ করিনি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ, এখানে সূর্য মামা উকি দিচ্ছে, এখানে সূর্য আছে, আবার এইদিকে দেখেন কুয়াশা। ওয়াও, এই যে ল্যাম্পপোস্ট গুলা দেখা যাচ্ছে কিছু অংশ, আর ওখানের কিছু অংশ ল্যাম্পপোস্ট দেখা যায় না কারণ পর্যাপ্ত কুয়াশা। এই ঠিক এই পাশে আছে হচ্ছে ফ্রেশ সিমেন্টের ফ্যাক্টরি। হ্যাঁ, ঠিক এই পাশে আছে হচ্ছে কিছু বালু বহনকৃত জাহাজ, কিছু জাহাজ হচ্ছে এখানে সবসময় ওয়েটিং এ থাকে। আমি জানি না এটা কেমন বা কেন, এটা যারা জাহাজ সম্পর্কে ধারণা রাখে তারা হয়তো বলতে পারবেন। যাই হোক, তো এইগুলা দেখা যাচ্ছে না, খুব অস্পষ্ট দেখা যাচ্ছে, খুব পরিষ্কার না। এই যে সিমেন্ট ফ্যাক্টরি ফ্রেশ, এপাশে আছে ফ্রেশ, দুইটা একেবারে ঝাপসা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। ওই যে আরেক ভদ্রলোক বাইকার উল্টো যাচ্ছে, সরি উল্টো যাচ্ছে না, উনি হচ্ছে এই ব্রিজের মাঝখান দিয়ে একটা ছোট্ট একটা যাতায়াতের পথ আছে, যেটা দিয়ে ইমার্জেন্সি পারপাসে কিছু গাড়ি যাতায়াত করে থাকেন, অ্যাম্বুলেন্স কিংবা অন্যান্য ইমার্জেন্সি বাহনগুলো যেয়ে থাকে। তো ওই পাশ দিয়ে ওনারা আসছে। আমি সরি, দুঃখিত, আমি ভুল ইনফরমেশন দেওয়ার জন্য দুঃখিত। হ্যাঁ বন্ধুরা, আমরা Meghan bridge ক্রস করে ফেলছি অলরেডি। এটা মেঘনা ব্রিজের ঢাল, যে ঢালটা হচ্ছে ঢাকামুখী। হ্যাঁ, এই পাশটাতে হচ্ছে মেঘনা ব্রিজের টোল প্লাজা। বন্ধুরা, তো সবসময় তো আমি ভিডিও দেই, কিন্তু ভিডিওতে কখনো আপনাদের কাছে আমাকে সাপোর্ট করুন, আমাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন। তো এটা আসলে আপনাদের ভালোবাসা, আপনারা আপনাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই আপনারা নিজ দায়িত্বে নিজ উদ্যোগে এটা করে থাকবেন, আমি জানি। তো সেই জন্য আর বলা হয় না। এখানে মোটামুটি কুয়াশাটা কমে গেছে, ওই পাশটাতে কুয়াশা যতটা ছিল তার তুলনায় এখানে কুয়াশা নাই বললেই চলে।
হ্যাঁ বন্ধুরা, আমরা গল্প করতে করতে অনেক দূর চলে আসছি। আমরা আর বেশি দূর না যাই, আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেক ইনফরমেশন শেয়ার করলাম, আপনাদেরকে অনেক ফুটেজ উপহার দেওয়ার চেষ্টা করলাম, যে ফুটেজগুলো সচরাচর দেখা যায় না। খুব সকালে, খুব ভোরে, খুব শীতের সকালে বের হইলে এই ফুটেজগুলো দেখা যায়, অন্যথায় এই ফুটেজগুলো দেখা যায় না। এগুলো আমরা সাধারণত মোবাইলের স্ক্রিনে দেখে থাকি, সরাসরি স্বচক্ষে দেখাটা আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। তো বন্ধুরা, যে যেখানে আছেন সবার সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে এই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, সুস্থতা কামনা করি, আমার সুস্থতা দোয়া চাই। তো সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।